পোলার চালের।
আলুর ভর্তা, ধইনা পাতা ভর্তা, ডাল ভর্তা না এটা,
চার পদের ভর্তা, চার পদের। ডাইল ভর্তা, আলুর ভর্তা, আপনার ধনিয়া পাতা ভর্তা, আর পেঁয়াজ মরিচ ভর্তা।
আর পেঁয়াজ ভর্তা
আবার এখানে আবার একটা দেখা গেল টমেটো আপনার যে ভর্তাও আছে, এটা আজকে আনি নাই।
আনেন নাই না?
হ্যাঁ ভাইয়া,
আচ্ছা, আমার এটা এই যে এখানে খুদের বউয়া বিক্রি হইতাছে সকালের নাস্তায়, পোলার চালের খুদের বউয়া 30 টাকার না ভাই প্লেট?
30, 40, 50, ডিমটা 50।
ডিম আছে নাকি?
ডিম শেষ হয়েছে।
ডিম শেষ। হ্যাঁ, এই যে 4 পদের ভর্তা আছে, ধইনা পাতা, পেঁয়াজ, ডাল আর হইতাছে আলুর ভর্তা। আমার একটু ডাল ভর্তা বাড়াই দিন ভাই। হ্যাঁ, অন্যটা ডাল ভর্তা আমার কাছে অনেক ভাল লাগে,
হ্যাঁ, অবশ্যই অবশ্যই। ডাইল ভর্তাটা এমনি খালি খালিও ভালো লাগে, মজা আছে আপনার।
ভাতের সাথেও ভাল লাগে ডাল ভর্তা।
এটা আপনার সব দিকেই ভালো লাগে।
এটা হলো আলুর ভর্তা। এই যে 30 টাকার নাস্তা সকালের। আরো দুইটা দেন ভাই প্যাকেটে।
হ্যাঁ, দিতেছি।
হ্যাঁ, আমার এই যে ভাই জেলা পরিষদের এই রোডে বিক্রি করে। এই যে
ভাই আমার ফেস নিয়ে রাখবেন ভাই।
ঠিক আছে, 30 টাকায় কিন্তু এমন খাবার আপনারা কোথাও পাইবেন না। খাইতে হইলে এই ভাইয়ের কাছেই আসতে হইব। এরপরে এই যে আলম শপিং প্লাজার ঠিক অপোজিটে ভাইয়ের ভর্তাও অনেকগুলা করে দেয়। আমার আর প্যাকেটে দুইটা দেন ভাই, আমার জন্য এটা নিছি, আর প্যাকেটে আমার দোকানের দুই ভাই আছে ওনাদের জন্য নিয়ে আসি। যেটা ডিম হইলে কিন্তু মজা হইতো ভাই।
হ্যাঁ, ডিমটা শেষ হয়েছে, আনছিলাম তো। সকালে সকালে আইলে আর কি ডিম পাওয়া যায়।
কয় কেজি চালের বিক্রি হয় ভাই প্রতিদিন?
10 কেজি।
10 কেজি।
আর কত
আরেকটা ভাই, এটা একটু টিস্যু দিয়ে ঢাইকা দাও তো।
কিছু দিয়ে দাও।
এটা দেখতে যত লোভনীয় লাগতেছে, খাইতে কিন্তু তার চেয়েও বেশি মজার।
এটা সবসময় সাদা, কোনো মশলা নাই, কোনো ই নেই, ভেজাল নাই।
হ্যাঁ, খাইতে ভাল লাগে মশলা ছাড়া।
তো খালিও আপনি খাইতে পারবেন।
হুম,
সাদা তো ডিম লয়ে নিলে তো আরো ভালো লাগে।
হ্যাঁ, ডিমটা থাকলে ভালোই তো।
ডিমটা শেষ হয়েছে, একটু আগে শেষ হলো, একজনের তিনটা লেগেছে।
আপনারা আসলে এখানে বসার পর থেকে সকালের নাস্তাটা আর কি বাসা থেকে কইরা আসতে ইচ্ছা করে না।
অনেক গাড়ি রকমের খাওয়ান চারিদিকে আছে তো।
ভাবি যে যাইও দিকে যায় খামো। এই যে ভাই টাকাটা ধরেন। ঠিক আছে, এই যে খাইতে চাইলে ভাইয়ের এখানে চলে আসবেন।
আমার ফেস আর কখনো।